সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও দেখলাম যে একটি মসজিদে সিন্নি বিতরণ করা হচ্ছে, আর সেই সিন্নি নেওয়ার জন্য মানুষে মানুষে মারামারি শুরু হয়ে গিয়েছে। মানুষের টেন্ডেন্সি এমন হয়ে গিয়েছে, মানুষের ট্রেন্ড এমন হয়ে গিয়েছে, মানুষ সারা বছরে মসজিদে যায় না, সারা বছর নামাজ পড়ে না। এরপরে যখনই শবে বরাতের রাত আসে, যখনই শবে কদরের রাত আসে, সেই সময় মানুষরা মসজিদে ঢোকে শুধুমাত্র সিন্নি খাওয়ার জন্য। এই সিন্নিওয়ালা মুসলমান হওয়া আমাদেরকে যাবে না। যারা সিন্নিওয়ালা মুসলমান, তারা চায় যে সমাজ সিন্নির প্রচলন চলতেই থাকুক, চলতেই থাকুক। গতকালকে যে কারবার হয়েছে সারা বাংলাদেশে, মানুষেরা সিন্নির জন্য মানুষরা মসজিদে গিয়েছে, সিন্নি খাওয়া শেষ, তাবারক খাওয়া শেষ, তখনই তারা মসজিদ পদত্যাগ করেছে, আর তারা কখনোই মসজিদে যায় নাই। ফজর সালাত তো দূরে থাক, জোহর সালাত তো দূরে থাক, মানুষ আর মসজিদে যায় না। সুতরাং এই বিষয়গুলো থেকে আমাদেরকে পরিহার করতে হবে। সিন্নিওয়ালা মুসলমান আমাদেরকে হওয়া যাবে না, সিন্নি খাওয়া মুসলমান হওয়া যাবে না। যারা সিন্নির জন্য মসজিদে আসে, তারা শুধুমাত্র সিন্নিকেই ভালোবাসে, তারা কখনো মুসলিমকে, তারা কখনো ইসলামকে, তারা কখনো কোরআনকে, তারা কখনো আমার রসুলকে ভালোবাসেনি, বাসে না। চিল্লায় বলুন, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যারা সিন্নি খাওয়া মুসলমান, যারা তাবারক খাওয়া মুসলমান, যারা মিষ্টি খাওয়া মুসলমান, যখন এই শবে বরাতের রাত আসে, তাদের ভিতরে ইসলামের জন্য দরদ উথলে উঠে, আবার রসুলের জন্য দরদ উথলে উঠে। তাদের চাইতে আর কেউ নবী প্রেমিক নয়, তাদের চাইতে আর কেউ ইসলাম প্রেমিক নয়। যখনই শবে বরাতের রাত আসে, যখনই জুমার দিন আসে, যখনই ঈদের দিন আসে, তখনই তাদের মতো বড় মুসলমান আর কেউ হতে পারে না। সুতরাং এই সিন্নি খাওয়া মুসলমান, এই তাবারক খাওয়া মুসলমান, গরু খাওয়া মুসলমান, ঈদ খাওয়া মুসলমান, শুক্রবারের খাওয়া মুসলমান আমরা হতে চাই না। আমরা হতে চাই সত্যিকারের ইমানদার মুসলমান।
সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো থেকে পরিহার করতে হবে, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে। গরু খাওয়া মুসলমান যখনই কোরবানির ঈদ আসে, কোরবানি দেওয়ার জন্য তারা বিধিব্যস্ত হয়ে পড়ে। ধার দেনা করা হলেও তারা কোরবানি দেয়, কিন্তু তার যে বিগত এক বছর ধরে সে যে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জুমার নামাজ ছাড়া, এই কথাটি সে একটু বারের জন্য চিন্তা করে না,
একটু বারের জন্য চিন্তা করে না। একটি বছর নামাজ পড়লাম না, আবার কি করলাম? যখনই চলে আসলো রমাদান, তখনই নামাজ পড়া শুরু করলাম। যখনই চলে আসলো কুরবানি, তখনই কুরবানি দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগে গেলাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, সুতরাং এই নামাজ, এই কুরবানি, এই সলাতের কোনো দাম নেই। ঈদের নামাজ পড়বো, অন্যান্য নামাজ পড়বো না, এমন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে শিক্ষা দিচ্ছেন, ও আমার রাসূল বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, সব কিছু একমাত্র সেই মহান আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মাউত একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র বিশ্বজগৎ প্রতিপালকের জন্য। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মাউত, এক কথায় দুনিয়ার সব কিছু হতে হবে একমাত্র আল্লাহর জন্য।